এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ঢাকায় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে সন্ধ্যা ৭টায় শুরু হবে প্রতীক্ষিত এই ম্যাচ। আর এই ম্যাচ ঘিরে দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। এই পরিস্থিতিতে নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার্থে দর্শকদের জন্য ৬টি নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ম্যাচের আগের রাতে বাফুফে মিডিয়া বিভাগ থেকে এক বিজ্ঞপ্তিতে এমনটাই জানানো হয়। প্রথমত বলা হয়েছে, ম্যাচ শুরু হবে সন্ধ্যা ৭টায়, তবে দর্শকদের জন্য স্টেডিয়ামের গেট খুলে দেওয়া হবে বেলা ২টায়। অর্থাৎ অনেক আগে থেকেই দর্শকদের উপস্থিতি নিশ্চিত করতে প্রস্তুতি নিচ্ছে আয়োজকরা। দ্বিতীয়ত, জাতীয় স্টেডিয়ামে প্রবেশের ক্ষেত্রে দর্শকদের নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। স্টেডিয়ামে গেট নম্বর ৩ দিয়ে প্রবেশের বাইরের গেটে সারিবদ্ধভাবে দাঁড়াতে হবে। এই জন্য দৈনিক বাংলা মোড় থেকে রাজউক ভবন পর্যন্ত তৈরি করা হয়েছে দুটি লেন, যার একটি থাকবে যানবাহন চলাচলের জন্য, অন্যটি শুধুমাত্র দর্শকদের জন্য বরাদ্দ থাকবে। তৃতীয়ত, সতর্কতার অংশ হিসেবে জানিয়ে দেওয়া হয়েছে, কোনো ব্যাগ, বোতল কিংবা অতিরিক্ত কোনো সামগ্রী নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করা যাবে না। নিরাপত্তা ব্যবস্থার স্বার্থে এইসব নিষিদ্ধ করা হয়েছে, তাই আগেভাগেই প্রস্তুতি নিয়ে যেতে হবে। চতুর্থ, বাফুফে সাফ জানিয়ে দিয়েছে, কোনো অবস্থাতেই নকল বা জাল টিকিট নিয়ে প্রবেশ করতে চাইলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তাই টিকিট না থাকলে স্টেডিয়ামের প্রবেশের চিন্তা না করাই ভালো। পঞ্চম, এমনও হতে পারে কেউ যদি টিকিটবিহীন অবস্থায় গেটের আশেপাশে ঘোরাঘুরি করেন, সেটিও আইন শৃঙ্খলা বাহিনীর নজরে পড়তে পারে। ও সর্বশেষ, যারা টিকিট পাননি তাদের জন্য রাখা হয়েছে ম্যাচ দেখার সুযোগ। দেশে বিভিন্ন বিভাগীয় শহরে বড় পর্দায় সরাসরি সম্প্রচারের ব্যবস্থা করেছে আয়োজকেরা। তাই মাঠে গিয়ে না পারলেও উন্মাদনায় শরিক হওয়া যাবে অন্যভাবে। সিঙ্গাপুরের বিপক্ষে গুরুত্বপূর্ণ এই ম্যাচে জয় তুলে নিয়ে পরবর্তী রাউন্ডের পথ আরও উজ্জ্বল করতে চায় জামাল হামজার দল। আর সেই চেষ্টায় গ্যালারির গর্জন হয়ে উঠতে পারে বড় শক্তি। তাই নির্দিষ্ট নিয়ম মেনে গর্ব নিয়ে মাঠে গিয়েই দেখা যাক জামাল হামজারা পারেন কিনা নিজেদের লক্ষ্য পূরণে আরও এক ধাপ এগিয়ে যেতে। জামাল হামজাদের নিয়ে এমন উচ্চ আগ্রহের বাস্তব প্রতিফলন দেখা গেছে টিকিট বিক্রিতেও। গত ২৪ মে বাজারে ছাড়া হয়েছিল বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচের জন্য ১৮,৩০০ টিকিট। কিছু সময়ের মধ্যে সেগুলো বিক্রি হয়ে যায়। যদিও সাইবারজনিত সমস্যা ও কারিগরি জটিলতায় অনেক দর্শক টিকিট থেকে বঞ্চিত হয়েছেন, তবে সেটি উন্মাদনায় বিন্দুমাত্র ভাটা ফেলতে পারেনি।